আমরা যারা স্মার্টফোন ব্যবহার করি, আমরা তো এমনিতেই স্মার্ট, ঠিক না? মানে এই বলেই আমরা স্মার্ট বলেই স্মার্টফোন ব্যবহার করি। দেখুন, ডেফিনেশন আলাদা হতে পারে, সেই কথায় আমি যাচ্ছি না, কিন্তু যেই কথার জন্য এই ভিডিও, সেই ভিডিও অনুসারে আমরা বলতে পারি যে আমরা স্মার্ট, সেই জন্য আমরা স্মার্টফোন ব্যবহার করি। কথা এখান পর্যন্তই থেমে নেই, কথা চলে গেছে অনেক দূর পর্যন্ত। আমরা আরও স্মার্ট হতে চাই। তো আরও স্মার্ট হতে গিয়ে আমরা এরকম একটি অ্যাপ্লিকেশন ব্যবহার করি এবং এরকম একটি অ্যাপ্লিকেশন আমরা এই মুহূর্তে ব্যবহার করছি। ভিডিও যারা যারা দেখছেন তার বেশি সংখ্যক লোকই এই অ্যাপ্লিকেশনটি ব্যবহার করেন। সো আমরা আরও স্মার্ট হওয়ার জন্য এরকম একটি অ্যাপ্লিকেশন ব্যবহার এই মুহূর্তে করছি, যেটাকে ডট ভারতের টেলিকম অপারেটর সংস্থা, টেলিকম সংস্থা, যেটাকে সিকিউরিটি থ্রেট বলে মনে করে। সো এরকম একটি অ্যাপ্লিকেশনকে নিয়ে আমরা আজকে আলোচনা করব এবং তার সাবস্টিটিউট নিয়ে আজকে ভিডিওতে আলোচনা করবো। ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট রাখছি, যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে দেওয়া বেল আইকনটি প্রেস করে দেবেন সমস্ত ভিডিওগুলো সবার আগে দেখার জন্য। এছাড়া বিজনেস সম্বন্ধিত ছোট ছোট ইনফরমেশনের জন্য ABS, MATM, DMT, recharge, bill payment এই সমস্ত বা এই সম্বন্ধিত যে কোনো ইনফরমেশনের জন্য আপনারা আমাদের টেলিগ্রাম এবং হোয়াটসঅ্যাপ চ্যানেল সাবস্ক্রাইব করে নিতে পারেন। লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে এবং কমেন্ট বক্সে দেওয়া রইল। দেরি না করে ভিডিওর মূল বিষয়বস্তুতে চলে আসছে এবং সেটা হচ্ছে যে আমরা স্মার্টফোন ইউজ করি, আমরা দুর্দান্ত স্মার্ট, আমরা আরও স্মার্ট হতে চাই এবং আরও স্মার্ট হতে গিয়ে আমরা ব্যবহার করি কিসের? ট্রু কলারের। ভিডিও থাম্বনেইলে বা ভিডিওর টাইটেলে আপনারা পড়তেই পেরেছেন ট্রু কলারের কথা বলছি। ট্রু কলার দিন হয়তো বা শেষ, জানি না ট্রু কলার দিন আসলে শেষ হবে কি হবে না, কারণ আগে থেকে বলা ভালো এরকম বলা ঠিকও নয়, হতে পারে অনেক কিছুই হতে পারে। কিন্তু Truecaller শেষ করেই যে আমাদের বিশেষ কিছু করতে হবে, আজকে প্রতিবেদনটা অ্যাকচুয়ালি এরকম নয়। আরও এক বছর আগে থেকেই TRAI অনেক বেশি চিন্তিত এই সমস্ত অ্যাপ্লিকেশনকে নিয়ে, যেখানে আমাদের ব্যক্তিগত তথ্য আমরা শেয়ার করছি। ট্রু কলার আমরা অনেকেই ব্যবহার করি এবং ট্রু কলার ব্যবহার করে সেখানে নাম সেট করি, সেখানে ফটো লাগাই এবং অন্যের নামও আমরা সেভ করে রাখি ট্রু কলার, যার কারণে ট্রু কলার ব্যবহারকারীরা ফোন আসলেই দেখতে পারে যে ফোনটা কার কাছ থেকে এসেছে, যদিও বা নাম্বারটা সেভ না থাকে। তো এরকম গুরুত্বপূর্ণ তথ্য ভারত থেকে বেরিয়েছে, কারণ ট্রু কলার আমাদের দেশের অ্যাপ নয়। তো ডেটা স্টোর হচ্ছে সুদূর আমেরিকায় বা অন্য কোনো দেশে যেখান থেকে ট্রু কলারের উৎপত্তি হয়েছে। সেই জিনিসটাকে বন্ধ করা নয়, আমাদেরকে সেভ করার জন্য এবং আমাদেরকে সিকিউরিটি দেওয়ার জন্য TRAI নিয়ে আসছে CNAP, caller name presentation. তার জন্য আপনাকে কোনো প্রকার অ্যাপ্লিকেশন ইনস্টল করতে হবে না। ভোডাফোন, এয়ারটেল এবং জিও তিনজন মিলে নোকিয়া, এইচপি, ডেল এই ধরনের কোম্পানিদের সহযোগিতায় একটা ব্যবস্থাপনা তৈরি করছেন বা সফটওয়্যার তৈরি করছেন, যার মাধ্যমে হবেটা কি, যখনই আপনি কাউকে ফোন করবেন, ধরুন আপনি আমাকে ফোন করেছেন, অটোমেটিক কলের সঙ্গে সঙ্গেই আপনার নাম আমার মোবাইলে ভেসে উঠবে। যেই নামে সিম কার্ডটি নেওয়া আছে, মানে ক্যাফ যখন ফিল আপ করা হয়েছিল, কাস্টমার ইনফরমেশন শিট যখন ফিল করা হয়েছিল, সিম কার্ড নেওয়ার সময়, তখন যেই নামটা এখানে দেওয়া হয়েছিল এক্স্যাক্টলি সেই নামটি আমার মোবাইলে ভেসে উঠবে যখনই আপনি কল করবেন, বা আমি যখন আপনাকে কল করব আপনার মোবাইলে সেই নামটি ভেসে উঠবে। তার জন্য হয়তোবা আপনার কোনো চার্জ দিতে হবে না, চার্জের কোনো কথা এখানে বলা হয়নি, TRAI বা ডট কেউ এখানে এইসব বিষয়ে কোনো ক্লিয়ার করেনি, ভবিষ্যতে কি আসছে জানি না। তবে এর জন্য আপনাকে কোনো এই মুহূর্তে চার্জ দিতে হবে না। বেশ কিছু জায়গায় ট্রায়াল শুরু হয়ে গেছে, যদি সাকসেসফুল থাকে তাহলে খুব তাড়াতাড়ি আমাদের মোবাইলেও এই ফিচার আমরা দেখতে পাবো। That means আমরা অপরিচিত নাম্বার থেকে যখনই কোনো কল পাবো সেখানে ওই ব্যক্তির নাম দেখতে পাবো যে ব্যক্তির নামে সিম কার্ডটি নেওয়া আছে। তাতে করে বিভিন্ন ফ্রড কলের বা বিভিন্ন ফ্রডের যে সম্ভাবনা তা থেকে হয়তো আমরা বাঁচতে পারি। কেউ যদি মিথ্যে বলে, একজনের সিম কার্ড অন্যজন থেকে ফোন আসছে, সেই ক্ষেত্রে বুঝতেই পারছেন এই জিনিস থেকে তো অন্তত আমরা বাঁচতে পারবো। তবে এখানে একটি প্রতিবন্ধকতা আছে এবং সেটি হলো এই মুহূর্তে যে জিনিসটি রেডি আছে সেটি হলো, সে ধরুন আপনার এয়ারটেল সিম কার্ড, আমিও এয়ারটেল সিম ব্যবহার করি, তো আপনি যদি আমাকে কল করেন তাহলে আমি আপনার নাম দেখতে পাবো। বা আমি জিও ব্যবহার করি, আপনিও জিও ব্যবহারকারী, আমি যদি আপনাকে কল করি তাহলে আমি আপনার নামটি জানতে পারবো, মানে আপনি আমার নামটি জানতে পারবেন, কারণ কলটা তো আমি করেছি। সেমভাবে আপনি যখন আমাকে কল করবেন আমি আপনার নাম জানতে পারবো কে আমাকে কল করেছে। এখানে প্রতিবন্ধকতা হলো এই যে আপনি যদি এয়ারটেল ব্যবহার করেন আর আমি যদি জিও ব্যবহার করি, তাহলে আপনি যদি আমাকে ফোন করেন তাহলে কি হবে? তাহলে কোনো নাম এখানে দেখাবে না, কারণ কেএফ এক কোম্পানি আরেক কোম্পানির সাথে শেয়ার করে না। এটা তখনই সম্ভব হবে যদি সরকার পারমিশন দেয় এবং এক কোম্পানি নিজের ডাটা অন্য কোম্পানির সাথে শেয়ার করে। তার জন্য সরকারের পারমিশন দেওয়াটা খুব বেশি প্রয়োজনীয়। উইদাউট গভর্নমেন্ট ইনফরমেশন কখনোই এক কোম্পানি আরেক কোম্পানি ডেটা দেখাতে পারবে না। সো কি দেখানোর যে প্রক্রিয়াটা, <clears throat> সেই প্রক্রিয়া পর্যন্ত সবকিছু রেডি আছে, বাস এখন ট্রায়াল ফেজে আছে। যদি সবকিছু ঠিকঠাক থাকে এবং সরকার পারমিশন দিয়ে দেয়, আমরা খুব তাড়াতাড়ি ট্রুকলার মতো অ্যাপ্লিকেশন ব্যবহার না করে, নর্মালি কোনো অ্যাপ্লিকেশনই ব্যবহার না করে, ট্রুকলারের মতো অ্যাপ্লিকেশন ব্যবহার না করে নয়, আমরা কোনো প্রকার অ্যাপ্লিকেশন ব্যবহার না করি যে কলার আমাকে কল করছে তার নাম সম্বন্ধে আমরা নিজের ফোন থেকেই জানতে পারবো। তবে এখানে আরেকটি জিনিস ক্লিয়ার করা হয়েছে যে 2G, যারা 2G স্পেকট্রামে এখনও আছেন, যারা কিপ্যাড ফোন ব্যবহার করছেন, তাদেরকে এই যে facility CNAP caller name presentation, তার ফেসিলিটি দেওয়া যাবে না। সেখানে প্রযুক্তিগত সমস্যা আছে, তার জন্য এই ধরনের ফ্যাসিলিটিস কিপ্যাড ফোনের মধ্যে দেওয়া সম্ভব নয় বলেও জানিয়ে দেওয়া হয়েছে। সেটা শুধুমাত্র আমার যারা স্মার্টফোন ব্যবহার করছেন, যারা স্মার্ট, তাদের জন্যই করা হচ্ছে, কারণ তারাই বেশি স্মার্টনেসের কারণে ট্রুকলার ব্যবহার করে। আমিও করছি, আমি শুধুমাত্র একা আপনাকেই বলছি না, ইভেন আমাদের মধ্যে অনেকেই আছেন যারা ট্রুকলার গোল্ডও ব্যবহার করি, যাতে করে আরও বেশি তথ্য আমরা কাস্টমারের সম্বন্ধে জানতে পারি আর কেউ যাতে আমার সম্বন্ধে জানতে না পারে, তার জন্য আমরা ট্রুকলার গোল্ডও ব্যবহার করি। সো এই গোল্ড, হোয়াইট, সিলভার থেকে আমাদেরকে বেরিয়ে আসার সুযোগ খুব তাড়াতাড়ি দেওয়া হবে। TRAI ফাইনাল স্টেজে আছে, ট্রায়াল করছে। যদি সবকিছু ঠিকঠাক থাকে এবং সরকার পারমিশন দিয়ে দেয় যে একজন একজনের ডেটা শেয়ার করতে পারবে, তাহলে ভোডাফোন, বিএসএনএল, Jio, Airtel, আশা করি বিএসএনএল খুব তাড়াতাড়ি এই লাইনে চলে আসবে। সবার ডেটা একজনের সাথে একজনের শেয়ারিং হবে এবং আমরা যে কোনো জায়গা থেকে ফোন আসলে জানতে পারবো এক্স্যাক্টলি ফোনটা কার সিম কার্ড থেকে এসছে, তার কথা এবং তার নাম যদি সিমের নামের সাথে না ম্যাচ করে, বাস হয়ে গেল ফোন কাটিং। তো এই তথ্যটি আপনাদের কীরকম লাগলো, TRAI যে এই চেষ্টাটা করছে সেটা কীরকম, ভিডিওতে কমেন্ট করে বলতে ভুল করবেন না। কমেন্ট করতেও টাকা লাগে না, সাবস্ক্রাইব করতেও টাকা লাগে না, ভিডিও ভালো লাগলে লাইক করতেও টাকা লাগে না। আর ভিডিওটি অন্যদের ভিডিওতে যে ইনফরমেশনটি আছে সেই ইনফরমেশনটি অন্যদের মাধ্যমে ছড়িয়ে দিতে যে কাজটা করতে শেয়ার, সেটা করতেও টাকা লাগে না। জাস্ট কয়েক সেকেন্ডেরই কাজ, যদি করতে পারেন তাহলে খুশি হব। এবং আপনাদের এই ছোট ছোট সাবস্ক্রাইব করা, লাইক করা, শেয়ার করা, এই সমস্ত জিনিসগুলো আমাদেরকে আগামী দিনে আরও ভালো ভালো ভিডিও আনতে ধাক্কা দেবে পেছন থেকে বলতে পারেন। সো আর ভিডিওটি লম্বা না করে এখানেই শেষ করছি। আমাদের সাথে শেষ পর্যন্ত জুড়ে থাকার জন্য আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। জয় হিন্দ, জয় ভারত।